দর্শক, আপনারা আমার হাতে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি একটা বশীকরণ নকশা। এই নকশাটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে বশ করে রাখতে পারবেন, তাকে আপনার বাধ্য করে রাখতে পারবেন, তাকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন। এই নকশাটি প্রায় দুইশো বছরের পুরাতন একটি কিতাব থেকে নেওয়া হয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন যে এই নকশাটি আসলে কতটা কার্যকরী একটা বশীকরণ নকশা এবং কতটা পাওয়ারফুল একটা নকশা। এই নকশাটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে একশো পারসেন্ট ফলাফল পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে অবশ্যই আপনাকে নিয়ম মতো কাজটা করতে হবে, আর নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা আপনাদের কোনো কাজেই আসবে না। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি প্রয়োগ করতে পারেন। আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বাধ্য করতে পারেন, তাকে আপনার বশ করে রাখতে পারেন, তাকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারেন। তো এজন্য প্রথমেই আপনাকে যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার পাক পবিত্র হয়ে একটা সাদা কাগজে আপনি মেশকো জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে লাল কালির একটা বল পেন দিয়ে আপনারা এই নকশাটি লিখবেন। হুবহু আমি যেভাবে লিখেছি আপনারা এইভাবেই লিখবেন। আর নকশার নিচে প্রথমে আপনি আপনার নাম লিখবেন, তারপরে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখবেন, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক। আপনি যাকে ভালোবাসতে চান, তা যাকে বশীকরণ করতে চান তার নামটি শেষে লিখবেন আর আপনার নামটি প্রথমে লিখবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল একটা নকশা। এই নকশাটা যদি আপনারা প্রয়োগ করতে চান তবে অবশ্যই নকশার নিয়ম অনুযায়ী আপনাকে যে কোনো সিদ্ধ গুরুর অনুমতি নিতে হবে। যদি আপনি কোনো গুরুর অনুমতি ছাড়া এই নকশাটি প্রয়োগ করেন তাহলে হয়তোবা আশানুরূপ ফলাফল নাও পেতে পারেন। তবে অবশ্যই আপনাকে কোনো গুরুর অনুমতি নিয়ে কাজটি করতে হবে। আপনারা যদি আমার অনুমতি চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনি অনুমতি নিয়ে নেবেন। যারা শেয়ার করে কমেন্ট করবে তাদের প্রত্যেককেই আমি অনুমতি দিয়ে দিব এবং আপনারা যদি কাজটি অনুমতি নিয়ে করেন একশো পারসেন্ট ফলাফল পাবেন। তো এরপরে যখন আপনার নকশাটি লেখা হয়ে যাবে আপনি এই নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে একটা সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নেবেন। এরপরে এই নকশাটি একটা মাদলিতে ভরে নেবেন। মাদলিতে ভরে মোম দিয়ে ভালোভাবে আটকিয়ে আপনি এই নকশি নকশাটা একটা কালো তাগি দিয়ে আপনি সেই মাদলিটা আপনার ডান হাতে ব্যবহার করবেন। আশা করি চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে। সর্বোচ্চ আপনার সাত দিন সময় লাগতে পারে। অবশ্যই আপনি সাত দিন পর্যন্ত এই নকশাটি, এই মাদলিটি আপনার হাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ এই সাত দিনের মধ্যেই একশো পার্সেন্ট ফলাফল পেয়ে যাবেন।